আমাদের রাষ্ট্রপতি উনিও নিন্দে জানাচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা উনিও নিন্দে জানাচ্ছে এভাবে প্রত্যেকে নিন্দা খেলায় মেতে উঠেছে আমরা স্পষ্ট বলে দিচ্ছি আপনাদেরকে নিন্দা জানানোর জন্য আমরা ক্ষমতায় বসাই নি এই ঘটনার বিচার করার জন্য আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি বাংলাদেশে এরকম অহরহ ঘটনা ঘটছে আপনাদেরকে শুধুমাত্র দেখে দেখে নিন্দা জানাবেন আর আমরা সহ্য করব তা আপনারা ভাবতে পারবেন না আমরা এই সরকারকে বলছি আপনারা আমাদের সরকার আমরা বিপ্লব করেছি আমরা রক্ত দিয়েছি আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছে আপনারা আমাদের সরকার এই কারণে আপনারা যদি ফেলে থাকেন আমাদের এই ধর্ষকে আপনারা যদি দুর্বলতা ফেলে থাকেন তাহলে আপনারা প্রকার স্বর্গে বসবাস করছেন আমরা আর বেশি দিন ধৈর্য ধরব না গতকালকে সর্বদলীয় সর্বদলীয় বৈঠকে বসেছি আমরা এই বাংলাদেশের বেশিরভাগ বিরোধী প্রত্যেকটি দল এই ঘটনার বিচার দেখতে চায় আমরা সরকারকে বলবো গতকালকে আপনাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে এই আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হওয়ার পর আপনারা গণ অধিকার পরিষদের খেলা দেখবেন আপনাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছি আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি আছে এরপর গণ অধিকার পরিষদ যে কর্মসূচি দেবে গণ অধিকার পরিষদ যে প্রতিবাদ কর্মসূচি দেবে এই প্রতিবাদ কর্মসূচিতে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এর সাতটায় এই স্বরাষ্ট্র উপদেশটাকে নিতে হবে কারণ নির্দিষ্ট সময়ে আপনি ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে এই প্রার্থনার দায় নিয়ে আমরা বলছি এই মাজা বাঙ্গা এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এমন এই ঘটনা যে স্পষ্ট নির্দেশ দিয়েছেন এই ঘটনার নির্দেশ দাতা এই নির্দেশ দাতা সেনা প্রধানের নিরাপত্তা অফিসার ব্রিগেডিয়ার শামকে অব্যাহতি দিতে হবে একই সাথে এই ঘটনা কোন জায়গা থেকে এসেছে এই ঘটনা যদি বাংলাদেশ থেকে আসত তাহলে আজকে আমাদের প্রধান প্রধান উপদেষ্টা উনি মুন্ডে প্রস্তাব না আমাদের রাষ্ট্রপতি উন্নয়নিন্দ প্রস্তাব করছে না আমরা মনে করি এই হামলার ওয়ার্ডার সরাসরি ভারত থেকে এসেছে এবং ব্রিগেডিয়ার শামসকে পরে রিমান্ডে নিলে আমরা বুঝতে পারবো এই জাতি জানতে পারবে এই হামলা নির্দেশ থেকে আসছে